হারাং নদীর জলে উদ্বেগ, যান ও পথচারীর চলাচলে নিষেধাজ্ঞা, হারাঙ সাবওয়ে সাময়িকভাবে বন্ধ। জলস্ফীত হারাং নদীর হুঁশিয়ারি সংকেত জনসুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ Public Works Road Department Borkhola Territorial Road sub ডিভিশনের। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয়ে প্রাপ্ত এক সরকারি বিজ্ঞপ্তিতে পাবলিক ওয়ার্কস রোড বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে হারাং নদীর উপর নির্মিত সতেরো অবলিক এক নম্বর ব্রিজ সংলগ্ন সাবওয়েতে সমস্ত যান চলাচল এবং পথচারীর চলাচল অবিলম্বে স্থগিত করা হয়েছে। নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা এড়াতেই এই সাবওয়ে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বলে দফতর সূত্রে জানানো হয়েছে। এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে এবং নদীর পরিস্থিতির উন্নতি ও পর্যালোচনার উপর নির্ভর করেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। জনসাধারণকে এই সময়ে বিকল্প পথ ব্যবহার করার অনুরোধ জানানো হয়েছে। পাবলিক ওয়ার্কস দফতরের সহকারী কার্যকরী অভিযন্তা এক বিবৃতিতে বলেন, নাগরিকদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। আমরা সকলের সহযোগিতা কামনা করছি এবং অনুরোধ জানাচ্ছি যে সরকারি বিজ্ঞপ্তি ও নির্দেশিকা মেনে চলুন। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আমরা বাঙ্গারপাড় এলাকায় খালাইন শিলচর সড়ক সড়কে মধ্যবর্তী অবস্থায় যে ব্রিজ উপস্থিত আছি। বর্তমানে আমরা প্রায় আজ থেকে প্রায় চার বছর আগে এই ব্রিজটা ড্যামেজ হয়েছিল। আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করেছিলাম যে আমরা ব্রিজটা অতি সত্বর আমরা এই ব্রিজটা মেরামতি করার জন্য, কিন্তু প্রশাসনের গাফিলতির কারণে আজকে প্রায় ব্রিজটা ড্যামেজ হওয়ার তিন চার বছর পরে কাজটা শুরু হয়েছে। কাজটা শুরু হওয়ার পরে আমরা অনেক সময় আমরা বিভিন্ন সময় আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে আমরা বা আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা করছি যে এই বর্ষার আগে আমরা এই ব্রিজটা কমপ্লিট করা লাগে, কিন্তু প্রশাসনের গাফিলতি বা আমরা ঠিকাদার ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারের বা আমরা বিভাগীয় বিভাগীয় গাফিলতির কারণে আমরা এই রাস্তা এই ব্রিজটা কমপ্লিট হয়েছে না। আজকে বর্তমানে আপনারা দেখতে পাইতরা এখানেও বর্ষার কারণে হারাঙ্গর জলগুলো আইয়া এখানে হয়েছে যে রাস্তাটা হারাঙ্গর নিচে দিয়ে বানাইয়া দেওয়া হয়েছিল, এটা কিন্তু বর্তমানে একটা ভয়াবহ অবস্থাতে আছে, সংকটকালীন অবস্থা আছে। এই রাস্তা দিয়ে আমরা বর্তমানে স্টুডেন্ট সকল যাইতে পারে না, গাড়িগুলো বন্ধ হয়ে গেছে। বর্তমানে এটা মানে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। আমরা এই দিক এটা গুরুত্বপূর্ণ রাস্তা। অন্যদিকে আমরা যে এই যে ব্রিজ যেটা বা এই যে খালাইন শিলচর রাস্তা যেটা গুয়াহাটির লোকে এটা সংযুক্ত, শিলচর গুয়াহাটির সংযুক্ত একটা রাস্তা। আমরা যদি এদিকে দেখি তাহলে গেমেন সেতুটা একদম বিকল বিকল্প বিকল হয়ে পড়েছে। এদিকেও আমরা গাড়িগুলো চলতে পারছে না, আর সেই রাস্তার বিকল্প যে রাস্তা এই রাস্তায় গাড়িগুলো চলতে পারছে না। বলতে গেলে যে বর্তমানে আমরা গুয়াহাটি এবং শিলচরের যে যোগাযোগ ব্যবস্থা এটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমি আমাদের অসমের কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের বড়খলা সমষ্টির মাননীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এবং আমাদের জেলা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি, অতি সত্বর আমাদের এই ব্রিজটা ওপেন করে দেন, না হলে আমরা একটা ভয়াবহ সংকটের অবস্থায় আমাদের এই এলাকার মানুষ আছে। এই রাস্তা দিয়ে যারা মানুষ যাতায়াত করছে বড় অসুবিধার সম্মুখীন হচ্ছে। আপনারা এই বিষয়ে চিন্তা করার জন্য আমরা আহ্বান করছি, আমরা বিনম্র অনুরোধ।